স্বাধীনতার পর এত বড় ভয়াবহ বন্যার পরিস্থিতির শিকার হয়নি কুমিল্লা, নোয়াখালী, ফেনীর এই অঞ্চলের মানুষজন।
বন্যা দুর্গত মানুষের পাশে থাকার জন্য আমরা প্রথম থেকে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। সেখানে আমাদের সহযোগিতা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রত্যয় ব্লাড ডোনেশনের কিছু
দেশের এই এগারোটি জেলায় যখন বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, তখন বিভিন্ন স্বেচ্ছাসেবী, সরকার সবাই এগিয়ে এসেছে তাদের সাহায্য করার জন্য।
পরিবারের জন্য বাজেট আছে হলো চিরা আছে, সেপটিন কি আচ্ছা বিস্কুট, তারপরে আছে হলো মুড়ি, দুই প্যাকেট করে মুড়ি, তারপরে গুঁড়া দুধ, হ্যাঁ, তারপরে কিছু অতি প্রয়োজনীয় ঔষধ, একটা মোম মোম আছে, তার পাশাপাশি আছে স্যালাইন, গ্যাস লাইট, চিনি সহ আরও ইত্যাদি ইত্যাদি পণ্য আমরা নির্ধারণ করতে পেরেছি।
বন্যায় কবলিত দুর্গতদের জন্য যে যা পারছে তাই নিয়ে এগিয়ে আসছে।
বৈষম্য বিরোধী কামারখন্দ থানার পক্ষ থেকে কিছু শুকনো খাবার ব্যবস্থা ব্যবস্থা করা হয়েছে। মুড়ি আছে, চিড়া আছে, বিস্কিট আছে, মাছ দুধ আছে, প্রয়োজনীয় ওষুধ আছে, মোমবাতি আছে, গ্যাস লাইট আছে, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি।
তারই ধারাবাহিকতায় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা শাখা প্রত্যয় ব্লাড ডোনেশন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ত্রাণ দেওয়ার কার্যক্রম শুরু করেছে।
আমাদের ত্রাণ সামগ্রী আমাদের বন্যার্তদের মাঝে দেবো, তার আমরা আমাদের পুরোপুরি প্রস্তুত করে ফেলেছি প্যাকেটিং। এখন আমরা বিকাল বিকাল তো হয়ে গেছে, সাতটা আটটার দিকে আমরা রওনা হব, গিয়ে আমরা ওইখানে পৌঁছাবো। যখন পৌঁছাই তারপর থেকে আমাদের সকাল থেকে আমাদের কার্যক্রম এখানে শুরু হবে।
দিচ্ছেন বিভিন্ন ধরনের শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী।
ত্রাণ সামগ্রীগুলো নোয়াখালীর উদ্দেশ্যে যাব, কারণ ওখানে শুনেছি লক্ষ্মীপুর বা আরও প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে ত্রাণ সামগ্রী সমপরিমাণে পৌঁছায়নি। এখন আমরা সেখানে আমাদের একটা টিম আছে ওইখানে, ওই টিমের কাছে আমরা হস্তান্তর করব এবং আমরা তাদের সাথে এবং এলাকার লোকাল কিছু ছেলেপেলের সাথে মিলেমিশে কাজ করে এই ত্রাণ সামগ্রীগুলো তাদের হাতে পৌঁছে দেব।
আমরাও চাই তাদের এই কার্যক্রম সফল ও সুন্দরভাবে শেষ হোক।
আমরা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছে তাদের মাঝে আমরা শুকনো খাবার বিতরণ করছি। এখন তো আসলে চাল ডাল যে দিব সেখানে তারা আসলে সেগুলো রেঁধে খেতে পারবে না, যার কারণে তাদের যাতে রেঁধে খেতে না হয় আমরা শুকনো খাবার যেরকম মুড়ি আছে, চিড়া আছে, চিনি আছে, এগুলো শুধুমাত্র পানির মাধ্যমে তারা প্রসেস করে এগুলো খেতে পারবে। তাদের আলাদাভাবে আর পানির মধ্যে রান্না করার কোনো প্রয়োজন হবে না, যেহেতু তারা সেটা করতেও পারবে না।
গত কয়েকদিন হলো তাদের দিনরাত পরিশ্রম করা আজকে সফলতার রূপ নিয়েছে।
সারা দেশে আমাদের যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে, যত স্বেচ্ছাসেবী মানুষ আছে, তারা এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। আমরাও তাদের ন্যায় দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমরা চারশো প্যাকেট নিয়ে যাচ্ছি। আশা করি আমরা তাদের অনেকটাই উপকার উপকার করতে পারবো, অনেকটাই পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ।
এখন দেশের যে অবস্থা, এই অবস্থায় বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, কারো ঘর বাড়ি নেই, সবাই তো এই অবস্থা। এখন আমরা কামাল থানা থেকে আমাদের যতটুকু সম্ভব, যতটুকু পারি তাদের কাছে এই পৌঁছাই দেব।
গত কয়েকদিন হলো এই ছাত্রদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করে আজকের এই সফলতায় রূপ এনে দিয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
তিন দিনে প্রায় আমাদের দুই লাখ একান্ন টাকা একদম হ্যান্ড ক্যাশ এবং একান্ন টাকা নগদ, আর আপনার পনেরো মনের মতো চাউল ওঠে, ওটা বিক্রি করে প্রায় ওখানে সতেরো হাজার দুইশো পনেরো টাকা আমরা পঁচিশ টাকা পাই। আর এই যে এই কামারখন্দের এক স্কুলের সম্ভবত হয়তো কোনো একটা কিন্ডার গার্ডেনের থেকে উনি আরও দশ হাজার টাকা দিছে, আরও দেবো বলে অঙ্গীকার দিছে, কিন্তু বলতে পারতেছি না। যাই হোক, তো উনি দশ হাজার দিছে, এই দিয়ে মোট দুই লাখ সাতাইশ হাজার দুইশো সামথিং কিছু টাকা হয়েছিল। তো ওখান থেকে আমাদের আমরা চিন্তা করছিলাম চারশো ফ্যামিলিকে দেবো, তো তার জন্যই আজকের এই উদ্যোগ। সেই।
আমরা সবাই দোয়া করি তারা যে উদ্দেশ্য নিয়ে এই কার্যক্রম পরিচালনা করছেন তাদের যেন উদ্দেশ্য অত্যন্ত সুন্দর এবং সফলভাবে শেষ হয়।
দুশো জিনিস আমাদের প্যাকেজে রয়েছে, এগুলো হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুরে পৌঁছে যাবে ইনশাল্লাহ। যদি পরিস্থিতি, আবহাওয়া অনুকূল সবকিছু ভালো থাকে ইনশাল্লাহ আজকের উদ্দেশ্যে সবাই রওনা হয়ে যাবে।
বন্যা কবলিত দুর্গতদের জন্য ছাত্রদের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানাই Kamarkhanda Protidin-এর পক্ষ থেকে।
বন্যার্তদের জন্য যে আহাজারি শুনতেছি, আমরা সবাই এগিয়ে আসুন এবং বন্যার্তদের জন্য সহযোগিতা করুন আর সবাইকে উৎসাহ করুন সহযোগিতা করার জন্য।